পরিবর্তন না হলে ভালো। হ্যাঁ, অন্য সাইডে পরিবর্তন হোক, এটা যেন ঐতিহ্যবাহী হিসেবে থাকে একদম। কি বলবো যে আগেকার যে গোয়ালন্দর প্রথম স্টেশন, যেন মানুষের মানে এ যুগের পরবর্তী যে যুগ আসবে, পরবর্তী যে যুগ আসবে তারা যেন দেখতে পায় আর কি। কি তখন কিন্তু নিচে অত এরকম পাকা ছিল না, একটু উঁচু ছিল, কিন্তু বাট এই ধরনেরই ছিল।
হুম, হুম, হুম। হুম, হুম।
হ্যাঁ, এই ধরনেরই ছিল।
অ্যা স্টেশনটা কোথায় ছিল? ও ও সরি হ্যাঁ, টিকিট কাটতে হতো সামনে।
এই যে গোয়ালন্দ, এই যে গোয়ালন্দ ঘাট। হ্যাঁ, ওই হ্যাঁ, টিকিট কাটতে হতো ওরা সামনে থেকে।
হুম।
তবে এই যে এই জিনিসগুলো একটু বাড়িয়েছে এটা, কিন্তু এইখানে এই যে তুমি দেখতে পাচ্ছ যে
হুম, হুম। লং।
এই যে এই যে দেখো, এই যে এখান থেকে ট্রেন, সেই ট্রেনের লাইনটা কিন্তু এখনো ঠিক এমনি এমনি আছে, একদম সেম আছে।
হ্যাঁ।
এই আগে এই এই পাশে নামতো, বুঝছো না, এখন এদিকে আর ট্রেন নামে আসে না, এদিক থেকে আর ট্রেনটা আসে না, একটু আপনার ঘুরে গেছে।
জি, জি, জি। মানে এক নং আর দুই নং এরকম ছিল।
হ্যাঁ হ্যাঁ, তো এখন এটা বন্ধ করে দিয়েছে। এখন দেখতে পাচ্ছি আসলে আমার, আমি গোয়ালন্দ আসি অবশ্যই, তো মাঝে মাঝে আমাকে আসতে হয়, কিন্তু হ্যাঁ, না না, স্টেশন অনেক বছর পরে এসেছি, ভালোই লাগছে, খুব ভালো লাগছে দেখি।
হুম, হুম। কিন্তু স্টেশনে আসলেন আপনি কত বছর পরে? আচ্ছা, আচ্ছা। মানে সব স্মৃতি মনে পড়ে যাচ্ছে।
<laughs> আর তখন অবশ্য কৃষ্ণচূড়া গাছ ছিল না আপনার, এতটা গাছ ছিল না আর কি, খোলামেলাই ছিল।
হ্যাঁ, হ্যাঁ।
আর দেখো তো হ্যাঁ, কিছু পরিবর্তন হয়েছে আশেপাশে, আপনার বাড়ি টাড়ি হয়েছে আর কি, কিছুটা পরিবর্তন, কিন্তু স্টেশনের যে এইটা দেখো, <laughs> এটা এটা কিন্তু এই পরিবর্তনটা হয়নি।
হ্যাঁ। হুম। আপনি ঢাকা থেকে বারবার বলছিলেন যে আপনি <chuckles> রাজবাড়ী গোয়ালন্দ এবার গেলে স্টেশনে যাব।
<chuckles> হ্যাঁ, জি, আমি যাব। হ্যাঁ, কারণ আসলে ভালো লাগে, কারণ হলো কি, এটা তো আমার জন্মস্থান, তাই না?
হুম।
তো জন্মস্থানের কিছু কিছু মানে আগে যখন আমি শৈশবকাল কাটিয়েছি, শৈশবে আমি যখন এসব জায়গায় এসেছি, তো যত দূরেই থাকি না কেন মনে পড়ে সেসবের কথা। আর সেই স্মৃতি স্থানগুলো যদি থাকে, মনে হয় যে দেখে আসি, দেখে আসি।
কখনো বাবার সাথে, কখনো মার সাথে, কখনো নানার সাথে, নানির সাথে।
<chuckles> হ্যাঁ হ্যাঁ, অনেকবার।
আবার কখনো একাকী যাওয়া আসা হয়েছে?
হ্যাঁ, আমি একা কিন্তু তোমার রাজবাড়ি থেকে আপনার অনেকবার আমি একা এসেছি।
হ্যাঁ, হ্যাঁ।
কারণ একটা সময় আমাদের যে রাজবাড়ি যে ট্রেন স্টেশনটা, তা আমাদের বাড়ি থেকে কিন্তু বেশি দূরে না। তো আমি যখন একটু বুঝতে শিখেছি, একা চলতে শিখেছি, একদম রাজবাড়ি থেকে আরেকটা আরেকটা স্টেশন আছে আছে ওইখানটায়, পাচুরিয়া।
পাচুরিয়া, জি।
তো পাচুরিয়া একটু বোধহয় ওইখানে বোধ হয় দশ মিনিট স্টপ মানে হোল্ড করতো ট্রেন, তারপর স্টেশন চলে আসতো গোয়ালন্দ ঘাট স্টেশনে।
পাচুরিয়া। হুম, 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 হুম। হুম।
তো যার জন্য বেশিক্ষণ লাগতো না। আমার আমার মনে হয় ট্রেনে যখন আমার এখন মনে করি, তখন হয়তো অতটা জানতাম না যে কত কতটা সময় লাগছে।
আধা ঘন্টা চল্লিশ মিনিট এরকম মনে হয় আর কি।
হুম। দা হ্যাঁ, হ্যাঁ, আধা ঘন্টা চল্লিশ মিনিটেরই কম লাগবে আমার মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কম লাগে না, হ্যাঁ হ্যাঁ এরকমই হবে।
জি, জি।
তো এসব বাড়িঘর তখন ছিল না, ছোট ছোট এগুলো ছিল,
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
যারা রেল স্টেশনের কাজ করতো বা থাকতো, তো এদের কিছু কিছু ঘর বাড়ি ছিল।
হুম, হুম। হুম, হুম।
এখন এগুলো একটু পরিবর্তন হয়েছে আর কি। ভালোই লাগছে আসলে, অনেকদিন পরে এলাম, <chuckles> অনেকদিন পরে, অনেক বছর পরে এসেছি, ভালো লাগছে আমার।
বহু বছর, অনেকদিন বলতে কয়েক <chuckles> যুগ পরে।
হ্যাঁ, আর একটু আগে গেলেই কিন্তু তোমার এটা কিন্তু পদ্মা নদী ছিল, বুঝতে পারছো?
জি, জি, জি।
তো এখানে কিন্তু জাহাজ, ফেরি সব,
হ্যাঁ, আমরা শুনেছি যে আগে বলে এটি বড় বড় ইয়া ছিল, জাহাজ, বড়, বড় স্টিমার।
হ্যাঁ বড় বড় স্টিমার এখানে চলতো যখন আমি ছোট।
হ্যাঁ।
আর পদ্মা নদীতে এখন শুকিয়ে গেছে, তা এখন মানে অনেক অনেক যুগ <coughs> থেকে শুকিয়ে গেছে।
হুম, হুম।
এখন তো দৌলতদিয়া আপনার ফেরি আসে ভেড়ে পাটুরি থেকে দৌলতদিয়া, আগে ছিল আপনার আরিচা, আহ এখান থেকে আসতো আর কি ফেরি, লঞ্চ, জাহাজ এগুলো।
হুম, হুম, হুম। হুম, হুম। হুম, হুম। হুম, হুম।
তো এখন অনেক, হ্যাঁ এগুলো কিছু তো অবশ্যই পরিবর্তন হয়েছে। পদ্মা নদী এসে শুকিয়ে গেছে, এখন কিছু কিছু জায়গায় বাড়িঘর, ধান ক্ষেত, অনেক ধরনের ক্ষেত হয়, মানে ফসল হয় আর কি, <chuckles> অনেক কিছু পরিবর্তন হয়েছে।
মানে সবকিছুই পরিবর্তন হয়ে গেছে। <chuckles>
তবে স্টেশনটা যে পরিবর্তন হয় নাই, আমি আশা করবো যেন পরিবর্তন না হয়, আধুনিক কোনো কিছু হোক, কিন্তু এই যে আগেকার ঐতিহ্য, হ্যাঁ হ্যাঁ ঐতিহ্যটা যেন তার মতোই থাকুক, এরকমই থাকুক, স্মৃতিটা স্মৃতিটা যেন থাকে যে গোয়ালন্দ ঘাটের এই যে মানে আগেকার যুগের যে স্টেশন আর কি, ট্রেন স্টেশন আর কি।
ঐতিহ্যটা ওই তার মতোই থাকুক, স্মৃতি ধরে রাখুক।
তো <chuckles> আশা করি দর্শক আপনাদের ভালো লাগবে। ভালো চাই যে আমার কিছু শৈশবকালের এইগুলো যে স্মৃতিগুলো আপনাদের আপনাদের সামনে তুলে ধরি।
স্মৃতিগুলো আপনাদের সামনে তুলে ধরা আরকি।
আশা করি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।